আলগাপুরে পশ্চিমবঙ্গ পুলিশের উপর হামলা, আটক অগপ নেতার ছেলে। আলগাপুরে পশ্চিমবঙ্গ পুলিশের উপর হামলা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অসম গণপরিষদের হাইলাকান্দি জেলা কার্যকরী সভাপতি শরীফুদ্দিন চৌধুরী এবং তার ছেলের বিরুদ্ধে 80 লক্ষ টাকা জালিয়াতির অভিযোগে পশ্চিমবঙ্গ পুলিশ তাদের আটক করতে এসেছিল আলগাপুর। আর তখনই আলগাপুর থানার সামনে পশ্চিমবঙ্গের পাঁচ সদস্যের পুলিশ দলের উপর হামলা চালায় অগপ নেতার ছেলে মাসুম চৌধুরী সহ তার সঙ্গীরা। তাদের হামলায় পশ্চিমবঙ্গ পুলিশের দুই কর্মী আহত হয়েছেন। তবে শেষ পর্যন্ত মাসুম চৌধুরীকে আটক করে পশ্চিমবঙ্গ নিয়ে যায় police. Bureau report, Barak vision.
Paschimbanga থেকে এসেছেন, সম্পূর্ণ ঘটনাটা কি হয়েছে?
সম্পূর্ণ ঘটনা বলতে আমার যে মক্কেল, সেই মক্কেল হচ্ছে গিয়ে এইখানের একজন অধিবাসী, তার সাথে মোটামুটি একটা ব্যবসা সূত্রে তাকে কিছু পয়সা কড়ি দেয় এবং তার কিছু মাল সেখানে দেওয়ার ব্যাপার ছিল। সেই মাল সে দেয়ই না, উল্টে বলে যে হচ্ছে গিয়ে দেবো না, যা করার আছে করে নে। এই প্রসঙ্গে তার পরবর্তীকালে আমরা একটা এফআইআর দায়ের করি এবং এর মাঝখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ও কলকাতাতে ওই লোককে মারধর করে এবং হচ্ছে গিয়ে এমন গুরুতরভাবে জখম করে যে তার একটা অ্যাটেম্পট টু মার্ডারের কেস হয়। তো সেই ক্ষেত্রে তার পরবর্তীকালে তাকে আমরা ওখানে কেস করি। কেস করার পরবর্তীকালে সেই কেসের যে প্রোগ্রেস, সেরকমভাবে প্রোগ্রেস হয়। তো তারপরে পুলিশ তার নিজের কাজ করেছে, warrant of arrest issue করে পুলিশ অ্যারেস্ট করতে এসেছিল এবং তার পরবর্তী যে প্রসিডিওর সেটা যখন পুলিশ প্রথমে অ্যারেস্ট ওইভাবে করতে যায়নি, অ্যাকিউজড কমপ্লেনকে কোনোভাবে দেখে ফেলে, দেখে ফেলে তার উপর চড়াও হয়। পুলিশ সেখানে তাকে প্রোটেকশন দিতে গেছিলো এবং পুলিশ তারপরে আলগাপুর পুলিশ স্টেশনে নিজের প্রাণ বাঁচানোর জন্য চলে যায়। সেইখানে থানায় ঢুকে তারা তাকে মারধর করে।
কত লোক মিলে ওই পুলিশকে আক্রমণ করে?
আমার কাছে যে, আমি তো ছিলাম না ঘটনাতে, তো আমার কাছে যা শুনেছি তাতে প্রায় 100, 150, 200।
পশ্চিমবঙ্গ পুলিশের উপর আক্রমণ করা হয়?
পশ্চিমবঙ্গ পুলিশের উপর।
এখন কি দুজন চিকিৎসাধীন আছে বলে জানেন?
দুজন চিকিৎসাধীন, সেটা যে পুলিশ আছে সে ভালো বলতে পারবে, সেটা আমার কাছে এই মুহূর্তে খবর নেই। তবে হ্যাঁ, আহত হয়েছে।